আজ আপনাদেরকে একটা দুঃসংবাদ নিয়ে হাজির হয়েছি। যারা WhatsApp চালায় তাদের জন্য একটা দুঃসংবাদ। সেটা কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। সামনে 1ই জানুয়ারি, সামনে বছর থেকে আপনার WhatsApp বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু WhatsApp কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন যে অনেকেরই ফোনে WhatsApp বন্ধ হয়ে যাবে। এটা আপনি না জানলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত জানেন, কারণ আপনি WhatsApp চালান, সারা বিশ্বের মানুষ WhatsApp চালায়। এই WhatsApp কিন্তু সকলেই চালায় নিরাপত্তার জন্য, বা নিরাপত্তা বেশি থাকে এই জন্য সকলেই WhatsApp টা চালায়। এই জন্য আমাদের মধ্যে অনেক বেশিরভাগ মানুষই তারা WhatsApp চালায়। তাহলে WhatsApp বন্ধ হবে কী জন্য বা কী কারণে বন্ধ হবে সেটা নিয়ে আলোচনা করব। যে 1ই জানুয়ারি থেকে WhatsApp বন্ধ হয়ে যাবে কী কারণে সেটা বন্ধ হবে, সেই বিষয়টাই আমি আলোচনা করতে চাচ্ছি। তো কী জন্য বন্ধ হবে বা কোন কোন সেটে বন্ধ হবে সেটা আমরা জানবো এখন। যাদের পুরানো মডেল আছে, যারা আগের মডেল আছে, যেরকম ধরেন যে গ্যালাক্সি J2 পুরানো মডেল, বা সনির 15 মডেল, এরকম মটোরোলা 15 পুরানো মডেল, এই মডেলগুলোতে WhatsApp বন্ধ হয়ে যাবে। এই WhatsApp বন্ধ হয়ে যাওয়ার কারণও আছে। এই জন্য তারা বলছেন যে WhatsApp যদি আপনার চালাইতে হয় বা আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি কি ফোনকে পরিবর্তন করুন। ফোন পরিবর্তন করে আপনি কি করেন, WhatsApp চালান শুরু করতে পারেন। এই জন্য যারা WhatsApp চালায় তাদেরকে খেয়াল রাখতে হবে যে সামনে 1ই জানুয়ারি থেকে পুরান মডেলের যে ফোনগুলো আছে সেই ফোনগুলোতে WhatsApp বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাকে সেট যদি এরকম হয়, গুরুত্বপূর্ণ যদি মনে হয়, তাহলে আপনাকে কি করতে হবে, হ্যান্ডসেটটা পরিবর্তন করতে হবে। আর এটা কি জন্য WhatsApp কর্তৃপক্ষ কী জন্য করেছেন এটারও একটা কারণ আছে। সেটা হচ্ছে যে WhatsApp পুরান সেটে হ্যান্ডসেটে নিরাপত্তা কম থাকবে বা যে কোনো সময় সমস্যা হইতে পারে, হ্যাক বা অন্যান্য কিছু হইতে পারে। এই জন্য আপডেট মডেলের যে সেটগুলো আছে বা নতুন যে সেটগুলো আছে সেই সেটগুলোতে নিরাপত্তা বেশি থাকবে। এই জন্য কি করতেছেন তারা, এই WhatsApp টা পুরান সেট থেকে বন্ধ করে দিতেছেন। এই জন্য আমরা যারা WhatsApp চালাই সকলকে আমি একটা রিকোয়েস্ট করব, যদি আপনার WhatsApp দরকার হয়, যদি আপনার ফোনটা পুরানো থাকে, হ্যান্ডসেটটা পুরানো থাকে, তাহলে আপনি দ্রুত পরিবর্তন করে নতুন সেট নিয়ে নেন। আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে কি কারণে WhatsApp টা বন্ধ হইতেছে 1ই জানুয়ারি থেকে। এই জন্য ভিডিওটা ভালো লাগলে সকলেই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার সাথেই থাকবেন সবসময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।